হাজার হাজার কোটি টাকার জালিয়াতি পিএনবির থেকে কিভাবে প্রায় চোদ্দ হাজার কোটি টাকা হাতিয়েছিলেন। পাঞ্জাব ন্যাশনাল ব্যাংকের আর্থিক তছরূপের অভিযোগে অবশেষে গ্রেপ্তার হলেন ভারতের হিরে ব্যবসায়ী মেহুল চোকসি। ভারত সরকারের অনুরোধে বেলজিয়াম সরকার ওই পলাতক ব্যবসায়ীকে গ্রেপ্তার করে। অভিযোগ, তেরো হাজার আটশো পঞ্চাশ কোটি টাকার ঋণ জালিয়াতি করেছিলেন মেহুল। তিনি একা নন, এই কেলেঙ্কারির সঙ্গে যুক্ত ছিলেন আর এক ব্যবসায়ী নীরব মোদী। সম্পর্কে তিনি মেহুলের ভাগ্নে। বেলজিয়ামে গ্রেপ্তারির পর মেহুলকে শীঘ্রই ভারতে প্রত্যর্পণ করা হবে বলেও খবর। দু হাজার তেইশ সালের নভেম্বর থেকে বেলজিয়ামের নাগরিকত্ব লাভ করে সেখানেই থাকতে শুরু করেন গীতাঞ্জলি জেমসের কর্তা মেহুল। বেলজিয়ামে তিনি ছিলেন, তার স্ত্রীও সেখানে ছিলেন, যার নাম প্রীতি। বারোই এপ্রিল মেহুলকে হাসপাতাল থেকে আটক করা হয়। মেহুলের গ্রেপ্তারির পরই আবার নতুন করে উস্কে দিয়েছে পিএনবি কেলেঙ্কারির স্মৃতি। কিভাবে দুই ব্যবসায়ী এত বড় আর্থিক তছরূপের ঘটনা ঘটালেন, কিভাবে কেলেঙ্কারি প্রকাশ্যে এলো, তারপর কিভাবে সকলের চোখে ধুলো দিয়ে ভারত ছাড়েন তারা, সেই প্রশ্নই ঘুরছে। দু হাজার আঠারো সালে প্রথম পিএনবি কেলেঙ্কারি প্রকাশ্যে এসেছিল। সেই মামলায় মেহুল, নীরব ছাড়াও নাম জড়ায় পিএনবির কিছু কর্মী ও কর্তার। শোরগোল পড়ে গোটা দেশে। কিভাবে কেলেঙ্কারি হয়েছিল? অভিযোগ, ব্যাংকেরই কয়েকজন কর্মীর সাহায্যে ব্যাংকের কোটি কোটি টাকা নয় ছয় করে নীরব মোদী এবং তার ভাগনা মেহুল। অপরাধটি হয়েছিল মুম্বাই কোর্টে অবস্থিত পিএনবির ব্রাডি হাউস শাখায়। সেখান থেকে বিভিন্ন বিদেশি সংস্থার নামে ভুয়ো লেটার অফ আন্ডারটেকিং, যেটাকে বলা হয় এলওইউ, জারি করে বিপুল পরিমাণ ঋণ নেওয়া হয়েছিল। কোনো বিদেশি ব্যাংক থেকে ঋণ নেওয়ার জন্য ভারতীয় কোনো ব্যাংকের এলওইউ জারি করা প্রয়োজন ছিল। তবে রিজার্ভ ব্যাংক অফ ইন্ডিয়া নিয়ম অনুযায়ী নির্দেশিকা জারির পর থেকে নব্বই দিন সময় দেওয়া হয়, তার মধ্যেই ঋণ শোধ করতে হয়। কিন্তু অভিযোগ, পিএনবির অনুমোদিত এলওইউ আরবিআই এর নিয়ম না মেনেই জারি করা হয়েছিল। সেখানে সময়ের উল্লেখ ছিল না। এমনকি তদন্ত এড়াতে পিএনবির কেন্দ্রীয় ব্যাংকিং ব্যবস্থায় তথ্য নথিভুক্ত করা হয়নি। জানা যায়, এই কারণে পিএনবির ছ হাজার তিনশো চুয়াল্লিশ কোটি টাকার ক্ষতি হয়। ওই নথির ভিত্তিতে State Bank of India, Axis Bank সহ অন্যান্য ব্যাংকও ঋণ দিয়েছিল ওই দুই ব্যবসায়ীকে। লেনদেন সংক্রান্ত বিষয় পিএনবির কেন্দ্রীয় সিস্টেমে তোলাই হয়নি। ফলে বছরের পর বছর ধরে ব্যাংক কর্তৃপক্ষ ওই কেলেঙ্কারি সম্পর্কে অন্ধকারেই ছিলেন। পিএনবির দাবি, ডায়মন্ড আর ইউএস মেসার্স সোলার এক্সপোর্ট এবং মেসার্স স্টেলার ডায়মন্ডস নামে তিন সংস্থা তাদের বিদেশি সরবরাহকারীদের অর্থ প্রদানের জন্য ব্যাংকের সঙ্গে যোগাযোগ করে। তখন ব্যাংক তাদের জানায় এলওইউ জারি করার জন্য গ্যারান্টির প্রয়োজন। কিন্তু ওই সংস্থাগুলি জানায় অতীতেও তারা পিএনবির থেকে এলওইউ নিয়েছে এবং কোনো গ্যারান্টির প্রয়োজন হয়নি। বিষয়টি জানাজানি হতে সন্দেহ হয় পিএনবির কর্তৃপক্ষের। তারা পুরনো সব নথি ঘেঁটে দেখেন ওই সংস্থাগুলি থেকে এমন কোনো এলওইউ জারি করাই হয়নি।
তারপরই পিএনবি বিষয়টি আরবিআইকে জানায়, তদন্ত শুরু করে সিবিআই। দু হাজার আঠারো সালে আঠেরোই মে জানা যায় কেলেঙ্কারি প্রায় চোদ্দ হাজার কোটি টাকার। পিএনবির জালিয়াতি মামলায় ইডি এখনও পর্যন্ত দু হাজার তিনশো বাষট্টি কোটি টাকার স্থাবর অস্থাবর সম্পত্তি বাজেয়াপ্ত করেছে। শুধু তাই নয়, থাইল্যান্ড, দুবাই, জাপান এবং আমেরিকার মতো দেশে মেহুলের মালিকানাধীন বেশ কিছু সম্পত্তি ইতিমধ্যেই চিহ্নিত করা করেছে ইডি। সেগুলি বাজেয়াপ্ত করার সেগুলি বাজেয়াপ্ত পিএনবি জালিয়াতি মামলায় ইডি এখনও পর্যন্ত দু হাজার তিনশো বাষট্টি কোটি টাকার স্থাবর অস্থাবর সম্পত্তি বাজেয়াপ্ত করেছে। শুধু তাই নয়, থাইল্যান্ড, দুবাই, জাপান এবং আমেরিকার মতো দেশে মেহুলের মালিকানাধীন বেশ কিছু সম্পত্তি ইতিমধ্যেই চিহ্নিত করেছে ইডি। সেগুলি বাজেয়াপ্ত করা সেগুলি বাজেয়াপ্ত করার প্রক্রিয়া চলছে। সেই আবহেই গ্রেপ্তার হলেন মেহুল চোকসি। সেই আবহে গ্রেপ্তার হলেন মেহুল। তো আজ এই পর্যন্তই। চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন, কারণ প্রত্যেকটা মুহূর্ত এই ধরনের নিত্য নতুন ভিডিও আমি আপনার কাছে পৌঁছে দেবো।